গত আজ 3 দিন আগে পুঁততেছিলাম, পানির পরিস্থিতি খারাপের জন্য পানি ঠেকাতে পারছিলাম না, তাই বিদায় ঘুরিয়ে দিয়েছিলাম। আজকে সেলো মেশিন স্টার্ট করি, পানি এখানে যতটুকু লাগছে ততটুকু নিচ্ছি, আর বাদ বাকি পানি হয়তো বাইরে বাইর করে দিয়ে এই কল পোতা সম্ভব হচ্ছে বা পুঁতছি এখন।
গতকালকে কল এখানে স্থাপন করতে গিয়েছিলাম, কিন্তু শত বাধা বিঘ্ন হওয়ার পরেও গতকাল করতে পারি নাই। তাই আজকে আবার এসেছে। আজকে আল্লাহর রহমতে সাকসেসফুল হয়েছি। কত সুন্দর পানি উঠছে, ডাবের মতন। বন্ধুরা, গতদিনে একটি ভিডিও আপনাদের উপহার দিয়েছিলাম একটি কল স্থাপনের জন্য। গ্রামটির নাম নাজিরপুর, মসজিদ সংলগ্ন জায়গাটি। কলটি মসজিদের জন্যই, কিন্তু কলটি যেখানে স্থাপন করতে গিয়েছি বারবার বাধা সৃষ্টি হয়েছে, কল স্থাপন করতে পারি নাই। পানি যতই পানি দিচ্ছিলাম হুড়হুড় করে পানি নিচে নেমে যাচ্ছিল, যার জন্য কল ওই দিনকে পোতা বন্ধ রাখছিলাম। কথা দিয়েছিলাম পরের দিন আবার যাব। তাই আজকে সেই দিন আমরা সেখানেই, অর্থাৎ সেই নাজিরপুরে, সেখানেই পুনরায় কল স্থাপনের জন্য আমরা যাচ্ছি। মিস্ত্রি সকালে ফোন দিয়েছিল যে ভাই আমার কল পুঁততে যাচ্ছি, আপনি আসেন। তাই মিস্ত্রিরা চলে গেছে সেখানে, মিস্ত্রির কল পোতার কাজ চলতেছে। আজকে সম্ভবত আল্লাহর রহমতে কল পোতা হয়ে যাবে। তাই আমি আজকে সেখানেই এখন যাচ্ছি সেই কলপোতার কাছে। বন্ধুদের ছাড়া তো চলতে পারি না, কি করব, এক বন্ধুকে তো ফেলে রাখা যায় না, তাই বন্ধুদের নিয়েই চলতে হয়। সেই জন্য এক বন্ধুর জন্য তার বাড়ির সামনে দাঁড়ালাম। যাই হোক, বন্ধু একটু পেট না দৌড়ি তো বন্ধু চলে আসছে আর কি, বন্ধুকে নিয়ে এখন যাব।
আমরা এখন দহখোলা বাজারে চলে আসছি। দহখোলা বাজার থেকে একটু মিষ্টি নেব, কারণ এই কল্পতা শেষে ছেলেবেলে বা বড় মানুষ এদের মিষ্টি মুখ করালে একটা সুন্নত আদায় হয়। এগুলো দেখছেন, এগুলো কিন্তু সেই মিষ্টির ছানা। আর এই পাশে দেখেন, পাশে মিষ্টি বানিয়ে রাখছে কত। 2 কেজি নেওয়ার সিদ্ধান্ত করছিলাম, কিন্তু হয়তো লোক বেশি হতে পারে, তাই 3 কেজি নিলাম। বিল কয় টাকা? 700 টাকা।
তোমার ফোন দিয়েছিল ওই মোড়ের পর দাঁড়াবেন।
তাই নাকি? তাহলে এদিক যাতে মিষ্টি নেওয়ার কাজ শেষ হলো। গতকালকেও নিয়েছিলাম, কিন্তু সেগুলো দিতে পারে নাই লোকজন, মানে কল্পতা হয় নাই বলে দেওয়া হয় নাই। তাই আজকেও আবার মিষ্টি নিলাম। কল্পতার শেষে মিষ্টি বিতরণ করব, ছেলেপেলে থাকে। আমার আর এক বন্ধুর সঙ্গে মোড়ের উপরে দেখা, কি করবো, তাকে তো নিয়ে যেতে হবে। কিন্তু বন্ধু দেখছে সে লুঙ্গি পরা, কিন্তু লুঙ্গি পরা হলে কি হবে, লুঙ্গি পরা হলে কি হবে, সে একজন বড় মাপের রাজনীতিবিদ, এই আলামপুর অত্র ইউনিয়নের বিশাল ইউনিয়নের সে একজন জয়েন্ট সেক্রেটারি। মামু তুমি লুঙ্গি পরে আইছো কেন? তো লুঙ্গি পরার কথা না, গত রাত্রে কথা ছিল যে আমরা কল করতে যাব, তোমার তো সেইভাবে সাজিয়ে গুজিয়ে আসার কথা ছিল, লুঙ্গি পরে আসলে কেন মামু?
মামা আসলে মামা আজকে রাত্রে ঘুম একটু বেশি হয়ে যেত, যার কারণে আমার আর খেয়াল নেই। এই জন্য বাজারে যাচ্ছিলাম, পাশে বাজার তো, এই জন্য বাজারে যাচ্ছিলাম লুঙ্গি পরে। তো হঠাৎ দেখি যে আপনারা চলে আসছেন, এখন কি আর করা, প্যান্ট পরে আসবো নাকি?
এইভাবে যাবো,
এইভাবে যাবো,
এইভাবে যাওয়াটা কেমন লাগে আমার কাছে মানাচ্ছে না।
প্যান্ট পরেই যাই নাকি? প্যান্ট পরেই আসি।
দহখোলা বাজার থেকে আগিয়েই একটি মোড় পাওয়া যায়। মোড়টার কাছে একটি বট গাছ আছে, দুইটা দোকান আছে। এখান থেকে দুইটা রাস্তা দুই দিকে চলে গেছে। একটি গিয়েছে সেই চাপাইগাছি, আরেকটি গিয়েছে নাজিরপুর। সেই চাপাইগাছি ঐতিহ্যবাহী একটি বিল রয়েছে। সে বিলের পাশে রয়েছে বিশাল আকারের হাজার বছর আগেকার একটি গাব গাছ, যে গাব গাছটা এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। বন্ধুরা দেখুন, এই দোকানের পাশে কলটিও আমি দিয়েছিলাম। এভাবে অনেক কল ভিডিও না করা অবস্থায় আছে, সেগুলো ভিডিও করতে পারি নাই। বহুত কল এইভাবে রয়েছে। আজকে এটা ভিডিও এদিকে যাচ্ছিলাম বলেই এটা এই কলটা ভিডিওতে দেখালাম এবং দোকানদার সহ। দেখুন পানি কেমন ওঠে কলে,
পানি এবার যে অন্য অন্য কলে যেখানে এখানে কোনোদিন ডিস্টার্ব হয়নি পানি, না আজ পর্যন্ত ডিস্টার্ব।
ডিস্টার্ব হয়নি না? খুব সুন্দর পানি দিচ্ছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন।
খুব সুন্দর পানি হয়। হ্যাঁ অবশ্যই সবাই পানি খায়, বলে এত সুন্দর পানি ওটাই কলে।
আচ্ছা ঠিক আছে, একটা আবদার করে গেলাম। আবদার হচ্ছে আপনি নামাজ পড়বেন,
নামাজ পড়তে হবে, পা ভেঙে যাওয়ার পরে বন্ধ।
তারপরে বসে পড়েন না শুয়ে পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ ছাড়া গতি নাই, নামাজ পড়বেন ইনশাল্লাহ।
হ্যাঁ নামাজ তো পড়বোই, না নামাজ ছাড়া কোনো গতি নেই।
দেখুন কত বন্ধু বান্ধব নিয়ে আমরা একসাথে কলপোতার অভিযানে যাচ্ছি, কত ভালো লাগছে, সকলে একসাথে যাচ্ছি বলে। আরে ভাই, গান বলছেন না কেন? গান বলেন না ফাইন দেখি একটা গান।
কে দেখবে তো রূপের বাহার, কে দেখবে তো রূপের বাহার, গুণের পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। তুমি রূপে গুণে হও যতই দামি, আমার মতো পুরুষ তোমার হয় যদি স্বামী। রূপে গুণে হও যতই দামি, আমার মতো পুরুষ তোমার হয় যদি স্বামী। ধন্য হবে নারীর জীবন, ধন্য হবে নারীর জীবন, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে।
প্রায় চলে আসছি, এই সামনে আর কি, ইনশাল্লাহ চলে আসছি, আর বেশি দেরি নাই। আলহামদুলিল্লাহ আজকে সাকসেসফুল হব ইনশাল্লাহ।
কতদিনই আমরা মোটরের ইঞ্জিন চালিয়ে পানি দিয়েছিলাম, কিন্তু তাতে কুল পায় নাই। তারপরে কারেন্ট ছিল না, কারেন্ট চলে গেছে। আজকে বুদ্ধি করে এই স্যালো ইঞ্জিন চালু করেছে। স্যালো ইঞ্জিন চালু করে আজকে পানি দিচ্ছে। পানি কত খাবি খা, আজকে চলতেছে সুন্দরভাবে কল। কলপোতার এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগে, ওই জন্য নিজে একটু করে দেখালাম। তো আসুন, এ পানি কোথা থেকে আসছে সে মেশিনটার কাছে একটু যাই, চলুন মেশিনটা দেখাই। এবার আসলে দেখুন কি বুদ্ধি করে তারা স্যালো মেশিনে এখান থেকে পানি নিয়ে যাচ্ছে। দেখুন কত পরিশ্রম করতে হয়েছে, কত কষ্ট করতে হয়েছে এই মসজিদে একটা টিউবওয়েল পোতার জন্য। আল্লাহ এদেরকে যা যা দান করবে ইনশাআল্লাহ। আসলে গতদিনে যে কল পুঁততে এসেছিলাম সেই সময় এই চাপাইগাছির বিলে কোনো পানি ছিল না। আজকে দেখেন আল্লাহর কি রহমত, এই চাপাইগাছির এই নালাতে পানি এসে গেছে, ভরপুর হয়ে গেছে। আরও পানি দিতে হবে, বিল পানিতে টুইটুম্বুর হয়ে যাবে এক সময়। এবং সেই নালার পানি দিয়েই কিন্তু আমরা স্যালো মেশিনের সাহায্যে কল পোতার কাজ করতেছি। যে কলটা এখানে স্থাপন করা হচ্ছে, জানেন এই কলের অর্থায়ন কে যুগিয়েছেন? সুদূর অস্ট্রেলিয়ান প্রবাসী জনাব আব্দুল হান্নান সাহেব, অর্থাৎ রাজিউর রশিদের খালুজান জনাব আব্দুল হান্নান সাহেব। তিনি এই টাকাটা পাঠিয়েছেন, তার অর্থায়নে এই কলটা এই হতদরিদ্র এলাকায় এই চাপাইগাছির বিলের পাড়ে একটি ভাঙা মসজিদ তৈরি হয়েছে। মসজিদে কোনো কল ছিল না, এনারা দাবি করেছিলেন একটি কলের জন্য। তাই আমি সেই হান্নান ভাইয়ের অর্থ দিয়েই এখানে কল স্থাপন করতেছি এবং তার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন তিনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আরও এই দিনের কাজে তিনি যেন সাহায্য করতে পারেন, এই দোয়া করি। দোয়া করবো আরও সেই ভাইয়ের জন্য জনাব রাজিউর রশিদ, যার মাধ্যমে তেনার খালুজান আমার ভিডিও দেখে টাকা পাঠিয়েছিলেন। আমি রাজিউর রশিদ ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তিনাকে সুস্থ রাখেন, আয় উন্নতিতে উন্নতি ঘটান। এবং তার একটা ছেলে আছে সোয়াইব রশিদ, বাবা দোয়া চেয়েছিলেন ছেলের জন্য, আজম ভাই আমার ছেলে সোয়াইব রশিদের জন্য দোয়া করবেন। আমি বলেছিলাম আপনার ছেলের তো নাম হযরত মুসা আলাইহিস সালামের শ্বশুরের নাম ছিল সোয়াইব, সেই সোয়াইব নাম অনুসারে আপনার ছেলের নাম রেখেছেন। আমি দোয়া করি আপনার ছেলে যেন সুস্থ হয়ে ওঠে এবং রাজিউর রশিদ ভাই এবং তার খালুজান আব্দুল হান্নান সাহেব যেন দীর্ঘজীবী হন, ভালো থাকেন, সুস্থ থাকেন। তার ফ্যামিলির জন্য দোয়া করি, তাদের সবার জন্য দোয়া করি, তিনার যেন আরও এরকম জনহিতকর কাজে জড়িত থাকে আমাদের মাধ্যম দিয়ে যেভাবে যেভাবে উনি সাহায্য করেছেন ওইভাবে যেন সাহায্য আরও করতে পারে। আমরা তাদের সাহায্যটা আমি দ্বার প্রান্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছে দেব। জনাব আব্দুল হান্নান সাহেব যে টাকা পাঠিয়েছিলেন ওই টাকা থেকে শুধু এই কল স্থাপনের কাজেই ব্যবহার করে নাই, বিভিন্ন বাড়িতে মাথায় চাউলের বস্তা মাথায় করে বাড়ি বাড়ি খাবার পৌঁছে দিয়েছিলাম, কারোর এক মাসের, কারোর 2 মাসের। আরও এই টাকা থেকে মসজিদ সারার কাজে সিমেন্ট কয়েক বস্তা মসজিদে মসজিদে সিমেন্ট কিনে দিয়েছি। তার টাকাগুলো যেগুলো বেঁচে ছিল, অবশিষ্ট ছিল, সেগুলো দিয়ে মসজিদের কাজে আমি ব্যয় করেছি। এই যে ভগ্ন মসজিদটা দেখতেছেন, বিলের উপরে খুঁটির উপরে তৈরি, কাঠের পাটাতন, টিনের বেড়া, টিনের ছাউনি দিয়ে মসজিদটা তৈরি করা। এখানে সব হত দরিদ্রের বাস, এদের সেরকম সামর্থ্য নাই যে সেরকম টাকা পয়সা দিয়ে শান শওকত করে একটা মসজিদ তৈরি করবে। তাই যেনারা আমার ভিডিও দেখতেছেন, যেখান থেকে যে দেশ থেকে দেখুন না কেন, এই মসজিদের প্রতি আমার আবদার রইল, আপনারা মসজিদে যদি কিছু সাহায্য করতে পারেন, দান করতে পারেন, তাহলে মসজিদটা হয়তো ভালো হবে। আপনারা এরকম মসজিদ যদি দুনিয়ার বুকে একটা করে যান, আল্লাহ পাক কাল বেহেশতের ভিতরে আপনাকে এরকম সুন্দর একটা বালাখানা তৈরি করে দেবে, স্বর্ণরূপা, পদ্মারাগ, মণি মুক্তা দিয়ে সুন্দর একটা বালাখানা বেহেশতের ভিতরে পাবেন, যদি দুনিয়ার বুকে একটি মসজিদ আপনি এইভাবে তৈরি করে যান। আমাদের বোরিং পোতার কাজ শেষ, এখন ওনাদের পাইপ উত্তোলন করছে, তারপর আমাদের পাইপগুলো ব্যবহার করবে।
আমাদের টিউবওয়েল স্থাপনের পূর্বে কিছু কাজ রয়েছে, যেমন দেখেন এই পাইপগুলো আগুন দিয়ে ঝলসানো এবং এর সাথে সেটিং করা, এই কাজগুলো এখন চলতেছে। আমাদের কল পোতার কাজ প্রায় শেষ হওয়ার পথে। এখন এই হেডটা লাগালেই আমাদের কাজ, কল পোতার কাজ আপাতত শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন, আমাদের কল পোতার কাজ শেষ হয়েছে, এবার একটু চেপে দেখি ক্লিয়ার পানি আসে কিনা। আলহামদুলিল্লাহ, কলপোতা কাজ আমাদের আপাতত আজকের মতো এখানে শেষ হলো। তো ইনশাল্লাহ পানি ভালোই হবে আশা করা যায়। প্রচুর পানি উঠতেছে।
বন্ধুরা, যে জায়গাটি দেখছেন এটা ত্রিমোহনী। এদিকে একটা রাস্তা গিয়েছে আইলনগর, এদিকে গিয়েছে চাপাইগাছি, এদিকে গিয়েছে নাজিরপুর। এরই মাঝখানে ত্রিমোহনীর মাঝখানে একটি কল স্থাপন করলাম, যে কলে প্রতিদিন মানুষ, হাজার হাজার মানুষ এই কলে পানি খেয়ে উপকৃত হবে। আর প্রতিদিন মানুষ এখানে বিকাল হলেই শত শত মানুষ এখানে ভিড় করে, এখানে আনন্দ উপভোগ করতে আসে, এই বিল দেখতে আসে, বিল কাতারে আসে, বিলের বাতাস খেতে আসে। এখানে এই ব্রিজ আছে, ব্রিজের উপরে এসে সব প্রতিদিন মানুষ, শত শত মানুষ এখানে ভিড় করে এই ব্রিজের উপরে। পাশে একটা মসজিদ রয়েছে, এই মসজিদটা উজুর জন্য সবচেয়ে প্রধান কাজ হয়েছে, মসজিদের মুসল্লিরা উজু করতে পারতেছিল না, এই কল দেওয়ার পর এখন মসজিদের মুসল্লিরাও উজু করতে পারবে, পানিও খেতে পারবে। আলহামদুলিল্লাহ। আমরা এখন কলপোতা উপলক্ষে আমরা একটু দোয়া করব। আসুন আমরা সবাই দোয়ার সামিল হই, দোয়া করি আল্লাহর কাছে। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান মাউত ওয়া কিনা আযাবান কবর ওয়া কিনা আযাবান হাশর ওয়া কিনা আযাবান মিজান ওয়া কিনা আযাবান ফুলসিরাত ওয়া কিনা আযাবান জাহান্নাম।
আল্লাহ আল্লাহ
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আমিন।
রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ
ইয়া আল্লাহ, তোমার কাছে হাত তুলেছি, কতিপয় গুনাহগার বান্দা নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ, সবাইকে আমাদেরকে তোমার কাছে একদিন ফিরে যাওয়া লাগবে, 3.5 হাত মাটির নিচে আমাদেরকে যাওয়া লাগবে। আল্লাহ গো, আল্লাহ মেহরবানিকে হাত তুলেছি, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, এখানে কল একটি স্থাপন করার তৌফিক দান করলেন। ইয়া আল্লাহ গো, কলের পানি যেন ভালো হয়, আয়রন মুক্ত হয়। আল্লাহ, দেশের মানুষ, দশের মানুষ যেন খেতে পারে সে দান করো আল্লাহ। আল্লাহ, যে কলটি দান করেছেন আল্লাহ গো, ইনি থাকেন অস্ট্রেলিয়াতে। আল্লাহ, আব্দুল হান্নান সাহেব আমার কাছে কিছু টাকা দিয়েছিল রাজিউর রশিদ ভাইয়ের মাধ্যম দিয়ে। আল্লাহ, তিনাদের জন্য দোয়া করি আল্লাহ, তাদেরকে সহি সালামতি রাখে, তাদেরকে ভালো করো এবং তাদেরকে আরও দান খয়রাত করবার তৌফিক দাও আল্লাহ গো। আল্লাহ, রাজিউর ভাইয়ের ছেলে সোয়াইব রশিদ অসুস্থ রয়েছে আল্লাহ গো, তাকেও ভালো করে দাও। আল্লাহ, পাশে মসজিদ রয়েছে আল্লাহ, হত দরিদ্র এলাকা আল্লাহ গো, এমন একজন ডোনার তুমি মিলিয়ে দাও, এমন একজন দানশীল ব্যক্তি মিলিয়ে দাও, এমন একজন দাতা ব্যক্তি মিলিয়ে দাও, মসজিদটা যেন তারা হাতে নেয় আল্লাহ, হাতে নিয়ে মসজিদের কাজটা যেন সমাপন্ন করে দেয়, সেই তৌফিক তুমি দিও আল্লাহ। আল্লাহ, তোমার কাছে হাত পেতেছি, আমরা গুনাহগার, তুমি আমাদের গুনাহকে কবুল করে নাও। যতটুকু পরিশ্রম করলাম পরিশ্রমের বিনিময় তুমি সবাইকে তুমি দান করো আল্লাহ।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরিল সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেশের বাইরে এবং ভিতরে যারা আছেন সবার প্রতি আমার অনুরোধ, এই মসজিদের প্রতি একটু সুদৃষ্টি দেওয়ার জন্য, একটু নজর দেওয়ার জন্য এই আমার অনুরোধ রইল। আচ্ছা ভাই, আপনি তো এই মসজিদের একজন সদস্য না?
হ্যাঁ।
সদস্য বা প্রতিষ্ঠাতা বলতে হয়।
হ্যাঁ, আমরা প্রতিষ্ঠা করছি। হ্যাঁ, জি।
আচ্ছা, মসজিদের আপনাদের সমস্যাটা কি একটু তুলে ধরেন।
সমস্যা আমাদের এখানে যারা আমরা বিশেষ করে এখানে লোকজন বেড়াতে আসে, সে সময় যখন নামাজের ওয়াক্ত হয়ে যায়, ওয়াক্ত হওয়ার পরে নামাজ পড়তে যাওয়ার মতো কাছে কোনো মসজিদ না থাকায় সবার অনুরোধ ছিল যে এখানে যদি একটা মসজিদ হয় তাহলে আমরা ওয়াক্তে নামাজটা এখানে পড়তে পারি। সেই উদ্দেশ্যেই আমরা কয়জন মিলে এই মসজিদটা নির্মাণ নির্মাণ করেছিলাম এবং দেখতে পাচ্ছেন মসজিদের এই অবস্থা। আমরা চেষ্টা করছি আরও ভালো করার জন্য, আরও যদি কারো সহযোগিতা পাই তাহলে আরও অনেক ভালো করার চেষ্টা করব আমরা।
আচ্ছা,
তো আপনার মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে যদি এমন কোনো ডোনেট করে এরকম ডোনার পাওয়া যায় তাহলে হয়তো অনেক ভালো হবে। ধন্যবাদ।
এখানে এই মসজিদ কমিটির যারা দায়িত্বে রয়েছেন তিনারা আমাদের জন্য কিছু হালকা খাবারের ব্যবস্থা করেছেন, আমরা সেটা খেয়ে ইনশাল্লাহ এখান থেকে রওনা দেবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।